আজকে শুক্রবার উপলক্ষে আমাদের কোম্পানি থেকে ছুটি হওয়ার কারণে আমরা সবাই মালদ্বীপ সমুদ্রের পাড়ে গোসল করার জন্য আসছি। তো দেখুন এখানে অনেক লোক, এখানে আমাদের কোম্পানির অনেক লোক আছে। এখানে দেখুন মাঝখানে অনেক লোক। এই যে দেখুন এখন আমাদের ভাইয়ে আমাদের মালদ্বীপ সমুদ্রকে নিয়ে এবং কি তাদের কোম্পানি কিভাবে কি আসে বিষয়ে সবকিছু বলবে। ভাই বলেন, কিছু বলেন।
ভাই আমি এখানে কি বলবো, আজকে শুক্রবার ছুটির দিনে আমার মনের ভাষা আমি প্রকাশ করতে চাই না, কারণ এতটাই আজকে ভালো লাগতেছে। কারণ আমরা একসঙ্গে একত্র হয়ে এই সাগর পাড়ে সময় কাটাচ্ছি এবং খুব এনজয় সময়টা আমরা এই জায়গায় পার করতেছি। দেখেন আজকে কিন্তু একটা জিনিস দেখেন যে সাগরে কিন্তু অনেক পানি কিন্তু অনেক বেশি, আর জোয়ার ছিল, জোয়ারের কারণে কিন্তু অনেক সব জায়গায় ডুবে গেছে। আর এই জায়গাটা কিন্তু পাথর ছিল, কিন্তু এই পাথরটা এখন বর্তমান দেখা যাচ্ছে না, যেহেতু অনেক পানি বেশি হওয়ার কারণে। তো এই সাগরের পানি কিন্তু অনেক লবণাক্ত পানি, আর এই পানি কিন্তু মুখে দেওয়া যাবে না, এতটাই খোলা পানি তা বলা যাবে না। তো আরেকটা বিষয় দেখেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি পাথরগুলো রয়েছে, সাদা বিভিন্ন ধরনের এবং বিভিন্ন সব ক্যাটাগরি কোয়ালিটি পাথরগুলো রয়েছে। কিন্তু এর মধ্যে আমি কিছু পাথর আমি আপনাদেরকে দেখাতে চাই, সেটি হচ্ছে এটা হয়তো মনে করেন হচ্ছে বাংলাদেশের যে ঝিনুক পুষ্টির যে পাথরগুলো রয়েছে সেই পাথরগুলো, এই পাথরগুলো অনেক দাম। কিন্তু এই পাথরগুলো যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে বিশ্বাস করেন আমি এই পাথরগুলো বিক্রি করে আমি কোটিপতি হতাম, কিন্তু এটা সম্ভব না, কারণ এটা হচ্ছে মালদ্বীপ। আর এই জায়গায় শুধু দেখাই যায়, অনুভূতি করা যায়, মানে মজা করা যায়, এনজয় করা যায়, সবকিছু করা যায়। এই দেশে মনে করেন সব পর্যটকরা এই দেশে আসে এবং ভ্রমণ করতে আসে, ঘোরাঘুরি করতে আসে। আর এই জায়গাটা আহ অসম্ভব একটু সুন্দর। আর এই দেখেন এই যে বালুগুলি দেখেন একদম সাদা কোয়ালিটির বালু। এই বালুগুলি কিন্তু আমার প্রথমে দেখা এখানে ইউটিউবে বা বিভিন্ন জায়গায় আমি এই জায়গার আমি দর্শন বা সুন্দর এই জায়গাগুলো আমি দেখেছিলাম, কিন্তু আজকে আমি নিশ্চয়ই বাস্তবে দেখতেছি। আর এটা কিন্তু আমার কাছে দেখে দেখার পর অনেক বেশি ভালো লাগতেছে। আর এই সাগরের দেখেন চারিদিকে শুধু নীল পানি, আর অসম্ভব সুন্দর, আর কি বলবো মানে
ভাই ভাই আজকে এই মালদ্বীপের ভিউর ব্যাপারে এবং কি সমুদ্রের ব্যাপারে সৌন্দর্য এবং ভিউ মালদ্বীপটা কিরকম একটু বলবেন আমাদের দর্শকদের জন্য।
আমি যদি মালদ্বীপের যে ভিউ যদি বলি তাহলে আমি বলতে চাই যে মালদ্বীপের যে আহ পিছনের দিকটা আমি যদি আপনাদেরকে দেখাই, তো চলুন ক্যামেরাম্যান let's go সামনে। এটা হচ্ছে বিদেশি পর্যটকরা এই জায়গাতে এখানে সময় কাটায়। আর এই জায়গাটা কিন্তু দেখেন, এই দেখেন বসার জায়গা রয়েছে, এখানে এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টি জায়গা রয়েছে এবং সুন্দর একটা আকর্ষণীয় জায়গা রয়েছে। এখানে কিন্তু বিদেশি পর্যটকরা এই জায়গায় কিন্তু বিভিন্ন আইল্যান্ড থেকে বিভিন্ন রিসোর্ট থেকে এই জায়গায় কিন্তু ঘুরতে আসে। আর এখানে কিন্তু দোলনার মতো ব্যবস্থা রয়েছে এবং খুবই সুন্দর একটা মঞ্চ রয়েছে।
আর এইদিকে গাছ রয়েছে, গাছের নিচে কিন্তু ছায়া রয়েছে, আর এই ছায়ার কারণে কিন্তু গাছটা কিন্তু আরো ফুটে উঠেছে আর আকর্ষণীয় করে দিয়ে দর্শকের জন্য আরো সুন্দর একটা আকর্ষণীয় একটা জায়গা বলে আমি মনে করি মালদ্বীপের। আর এই মালদ্বীপের কিন্তু একদম মনে করেন যে অস্থির ভিউ, এইরকম জায়গা কিন্তু অনেক টাকা দিয়েও কিন্তু আপনারা এই ভ্রমণ করতে পারবেন না। শুধুমাত্র যদি ভ্রমণ করতে হয়, যদি ভালো জায়গা যদি আপনাদের দেখতে হয়, যদি মন চায়, তাহলে চলে আসুন মালদ্বীপের এই সুন্দর একটা সাগরে আসতে পারেন। এই সুন্দর এই সাগরে আসলে আপনারা বিভিন্ন কিছু দেখতে পারবেন। তো আরেকটা গাইস, তাই তো আমি আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে নারকেলের গাছ। এখানে কিন্তু অসংখ্য অসম্ভব মানে অসংখ্য নারকেল গাছ রয়েছে। এই নারকেল গাছগুলো কিন্তু আহ ইচ্ছা মতো পারা যায় না, তবে এখানে অনেক নিয়ম কানুন রয়েছে। তবে নারকেল গাছের পানিগুলো খুব ভালো। আর এখানে বিদেশি পর্যটকরা কিন্তু নারকেল গাছের পানি খায়। আর এখানে আমার বন্ধু টিঙ্কু টিঙ্কু বন্ধু আছে, আর টিঙ্কু বন্ধু এখানে আমার বড় বস, ইনি সকলে আছে এখানে, কিন্তু অনেকে সবাই এনজয় করতেছি। আর এই জায়গাগুলি কিন্তু মানে এনজয় করা, মিস করার মতো জায়গা, কারণ এই আর এই জায়গায় বিশেষ করে মালদ্বীপ, বিশেষ করে এত সুন্দর জায়গাগুলো শুধু শুধুমাত্র মালদ্বীপেই পাওয়া যায়।
মালদ্বীপ, মালদ্বীপ,
আর মালদ্বীপে আরেকটা বিষয় আমি দেখা দেখাতে চাই দর্শক, দর্শক দর্শক দেখেন এখানে কিন্তু গাছ রয়েছে। এই গাছটা কিন্তু জানি না এই গাছটার কি নাম, তবে এই গাছের নিচে আসলে মনের একটা মনে করেন যে ফিল পাওয়া যায়, অক্সিজেন মনে করেন যে ভরপুর, সেই রকম একটা জায়গা বলে মনে করি।
বাংলাদেশে।
আর এখানে কিন্তু আহ ছোট বড় বিভিন্ন ধরনের মাছ আসে এখানে কিন্তু, আহ কি মাছ, তিমি মাছ, ডলফিন থেকে শুরু করে বড় বড় যে ইত্যাদি এভরিথিং সেই সমস্ত মাছগুলো কিন্তু আসে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই পাথরগুলো রয়েছে, এই পাথরগুলো কিন্তু অনেকে জানে না এই পাথরগুলো না। আর এটা কিন্তু অনেকে বাংলাদেশে কিন্তু ওই যে ঝিনুক মালা যেটি বলা হয় বাংলাদেশে, ওই ঝিনুক মালা দিয়ে কিন্তু গলায় অনেক জায়গায় এটা বিক্রি করে। এটা কিন্তু আহ প্রেমিকের জন্য এটা উপহার হিসাবে অনেকেই আহ বিভিন্ন জায়গায় কিনে নিয়ে যায় গিফট করার জন্য। তো এই জায়গায় আরো অনেক কিছু রয়েছে, পানির নিচে আরো দেখার মতো অনেক কিছু রয়েছে। তো আমরা কিন্তু পানির নিচে আরো ঢুকতে পারতেছি না, কারণ আমাদের ক্যামেরা প্রোটেক্ট নাই, আর না থাকার কারণে এই সমস্ত জায়গা পাচ্ছি না। তো সাগরের একটা জিনিস আমি এই পর্যন্ত আসার পর থেকে এই পর্যন্ত একটা জিনিস আমি এখন পর্যন্ত আমি দেখিনি, সেটি হচ্ছে দেখেন, ও মাই গড। তো দেখেন আমি একটা মাছ দেখাবো আপনাদেরকে, বিশাল একটা মাছ। এই মাছটা সম্ভবত আমার থেকে অনেক বড়, আমার কাছে গেলেই হয়তো আমার গিলে খাইতে পারে, কারণ আমার জীবনে ঝুঁকি নিয়ে কিন্তু আমি সামনে যাচ্ছি। দেখা যাক আমি এই পর্যায়ে আমি কি দেখতে পারি। আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে জায়গাটা না দেখলেই নয়। আর এই এই জায়গাটার মধ্যে ভিতরে আছে বড় বড় মাছ। মাছ।
তো গাইজ আজকের মতো এখানে আমাদের লাইভটি সমাপ্ত করা হলো। ভালো থাকবেন ইনশাল্লাহ। আমাদের সবাই থেকে আলবিদা, আল্লাহ হাফেজ।
বাই।